গত ছয়ই এপ্রিল মানিকতলা বিধানসভার বিধায়িকা সুপ্তি পাণ্ডে ও সমাজসেবিকা শ্রেয়া পাণ্ডের সৌজন্যে তৃণমূল মিডিয়া ফোর্সের অ্যাডমিন শ্রী বান্টি পালের পক্ষ থেকে মুরারি পুকুর মাঠ বাজার হনূমান মন্দির রামনবমী উপলক্ষে আয়োজিত হলো পুজো ও ভক্তদের ভোগ বিতরণ। পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা সুপ্তি পাণ্ডে ও তার কন্যা শ্রেয়া পাণ্ডে। নিজের হাতে হনুমানজির আরতি করেন এবং ভক্তদের ভোগ বিতরণ করেন। তারাও রামনবমীর আনন্দে অংশগ্রহণ করেন আর সকলের জন্য শান্তি ও সম্প্রীতির বার্তা দেন পুজো মণ্ডপ থেকে।
দেখুন, আমি হনুমানজির ভক্ত অনেক দিন ধরে, আর হনুমানজিকে পুজো করলে তিনি তো রাম ছাড়া সন্তুষ্ট নন, কাজে রামের পুজো আবশ্যিকভাবে আসবে। হনুমানজির মাধ্যম দিয়ে আমরা ফুল নিবেদন করি রামকে। আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আমার বাড়িতে আমার যারা বড় দিদিরা আছেন তারা দীর্ঘদিন ধরে রামনবমী করেন, এত ঘটা কাউকে না দেখিয়েই বহুদিন ধরে। আচমকা রামকে নিয়ে একটা পোলারাইজেশন আরম্ভ হয়েছে, রাম আমার, রাম তোমার, রাম হিন্দুদের, রাম অমুকের নয়। আমার কাছে এগুলো খুব বালখিল্যপনা লাগে, ভীষণ হাস্যকর লাগে। কারণ দীর্ঘদিনের আমাদের যে ইতিহাস, আমাদের যে ঐতিহ্য, আমাদের যে শিকড় বলতে গেলে তা তো রামায়ণ মহাভারতের হাত ধরেই এসছে। তা সেখানে রাম ছাড়া কি আছে? কাজেই দশবার জয় শ্রীরাম বললেও ক্ষতি নেই, আমাদের পবনপুত্র খুশি হবেন। এইমাত্র আমি পবনপুত্রকে পুজো করলাম, এখানে করলাম, আমার বত্রিশ নম্বর ওয়ার্ডে তার মন্দির ওপেন করলাম। আমার তেরো ন এটা চোদ্দো, ওটা বত্রিশে তার মন্দির ওপেন করলাম। তেরো নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা তিনি আজ রামনবমী উৎসব করেছেন, কুমারী পুজো করিয়েছেন যেমন দুর্গাপুজোয় হয়, এবং সেখানে মানুষকে খাইয়েছেন পেট ভরে। হ্যাঁ, সাধারণ মানুষ খেয়েছে, আনন্দ করেছে, কুমারী পুজো হয়েছে, ছোট বাচ্চারা উপহার পেয়েছে। যে জায়গা দিয়ে রামনবমীর মিছিল যাবে তিনি সেখানে কোনো অবরোধ করেননি, শুধু সেখানে মানুষকে খাইয়েছেন। এইভাবে তিনি পুজো করেছেন। সব পুজোতেই অংশ নিয়েছি। খোলা মন থাকলে, বিশ্বাস থাকলে নিজের ধর্মের প্রতি, নিজের দেশের প্রতি, ঠাকুরকে নিয়ে শুধু শুধু টানাটানি করতে হয় না। ঠাকুর সকলের, ঠাকুর সবার। আর ঠাকুর বোঝেন যে কে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে এক্সপ্লয়েট করছে আর কে সত্যিই তার ভক্ত। যারা সত্যি রামের ভক্ত হবে তারা ত্যাগ জানবে সবার আগে। উনি যেমন হেলায় নিজের অভিষেকের জায়গাটাকে ছেড়ে চলে বনে চলে গেছিলেন, সেই ত্যাগটা জানতে হবে। ওনারা আগে ত্যাগ করুন, ওনারা তো গ্রহণ করবার জন্য সব কিছু করছেন। রামকে ব্যবহার করে গদি চাইছেন ওনারা, আর রাম গদি পরিত্যাগ করে বনে চলে গেছিলেন।
বলতেও পারি না এসব কথা।
তুমি জানো তো একটা খুব ভালো গুণ আছে আমার মধ্যে, আমি যদি কিছু না শুনতে চাই সেটা শুনতেই পাই না। আজকে রামনবমী, আমরা এমন একটা রাজ্যে বাস করি যেখানে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার বিধায়িকা আমার মা সুপ্তি পাণ্ডে, আমার স্বর্গীয় বাবা সাধন পাণ্ডে, আমরা সবাই নিজের ধর্ম পালন করি, অন্য ধর্মকে রেসপেক্ট করতে শিখেছি। এটার বিয়ন্ডে কোনো কথা নেই। কে কী ভাবছে, কে কী করছে সেটা তাদের আপব্রিঙ্গিং। এটা নিয়ে যে কেউ এত ধর্ম নিয়ে যে কথাও বলতে হয় এটাও আমাদের শেখায়নি। আমরা জানি যে ধর্মটা মনে শান্তি দেয়, ধর্মটা তোমাকে নিজস্ব একটা শক্তি দেয়, ধর্ম তোমাকে এগিয়ে নিয়ে চলে, ধর্ম তোমাকে দুঃখে কাম ডাউন করে, ধর্ম তোমাকে রেগে গেলে শান্ত করে। ধর্ম শান্ত, ধর্ম উচ্ছৃঙ্খল না, ধর্ম ঝামেলা না। মানুষ দেখবে সবাই বলে ঠাকুরের কাছে গিয়ে একটু বসি, কেন বসে জানো? যাতে মনটা শান্তি পায়। ধর্মকে নিয়ে যে এত মানে not needed.
আজকের এই রামনবমীতে হিন্দু হিন্দু একতার বার্তা তুমি কিভাবে দেবে?
আমি তো হিন্দু, তা আমি ঈদেও বিরিয়ানি খেয়েছি। তুমি তো কলকাতা, তুমি তো হিন্দু, হিন্দু তুমি হিন্দু?
হুম।
এই বলো তো তোমার রবিবারের ফেভারিট খাবার কি? তুমি এক্ষুনি বলবে বিরিয়ানি। তোমার ঈদের পোলাও মটন, পোলাও মাটন আর বিরিয়ানির মধ্যে কোনো তফাৎ নেই। হিন্দু মুসলিম ভাই ভাই, যার ওদের বিরিয়ানি, ওদের আমাদের পোলাও মাটন ভাল লাগে, আমাদের বিরিয়ানি ভাল লাগে, সেম।
রামনবমী আজকে জায়গায় জায়গায় প্রত্যেকটি জেলা হোক কি ব্লক, প্রত্যেকটা জায়গায় আজকে তৃণমূল রামনবমী পালন করছে। আজকে তুমি তোমার দিক দিয়ে কি কি প্রচেষ্টা করলে, তোমার প্রচেষ্টার দ্বারা?
প্রথম কথা হচ্ছে ভগবান কারো একার না। ভগবান রামকে নিয়ে একটা ধর্মীয় মেরুকরণের চেষ্টা বিজেপিরা করছে, আমরা তাতে সহমত না। আমরা বজরংবলীর ভক্ত, বজরংবলী রামের ভক্ত। আমরা বজরংবলীর পুজো করলে বকলমে সেটা রামেরই পুজো হয়ে যাচ্ছে। আমরাও হিন্দু, আমরা সব দেবদেবীতেই বিশ্বাস দেবদেবীতেই বিশ্বাসী। আমরা যেমন ভগবান মহাদেবের পুজো করি, আমরা তেমন রামেরও পুজো করি, আমরা মা কালীর পুজো করি, মা তারার পুজো করি। তো আমাদের কাছে এই আলাদাভাবে কোনো স্পেশালাইজেশন কিছু নেই। আজকে রামনবমী, সেই পুণ্যতিথিতে তাই আজ বজরংবলীর পুজো করলাম আর চেষ্টা করলাম একটু ভোগ বিতরণ করার। এলাকার যারা সব প্রতিবেশী আছে তারা সবাইকে একটু প্রসাদ ব্যবহার।